হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি ক্রোয়েশিয়া নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়া আপনারা জানেন, গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিও আপলোড করার পর আপনারা অনেক বিষয় জানতে চেয়েছেন আমার কাছে। আমি সেই ভিডিওতে অনেকগুলো টপিক নিয়ে কথা বলেছিলাম, তা সত্ত্বেও মনে করলাম এই বিষয়গুলো আপনাদেরকে জানানো জরুরি। তো সেই জন্যই মূলত আজকের এই ভিডিও তৈরি করা। আজকের এই ভিডিওতে আমরা ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগে এবং কি কি কাজের ভিত্তিতে ক্রোয়েশিয়া যেতে পারবেন, বা ক্রোয়েশিয়া গেলে আপনি কি কি কাজের চাহিদা সবচেয়ে বেশি, আপনি কোন কাজগুলো করলে সবচেয়ে বেশি টাকা আর্নিং করতে পারবেন, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরবো। এবং ক্রোয়েশিয়া আপনার বেতন কত হতে পারে, কিংবা প্রথম অবস্থায় যাওয়ার পর আপনার কীরকম স্যালারি তারা ধরবে, এবং আপনার সেখানে থাকা খাওয়ার খরচ কি কোম্পানি বহন করবে কিনা, বা নিজের খরচ করতে হবে কিনা, কত টাকা লাগতে পারে, বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, বলে রাখি, ক্রোয়েশিয়া হচ্ছে একটি বলকান কান্ট্রি। তবে এটি রিসেন্টলি 2023 সালে তারা হচ্ছে সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে, সম্পূর্ণরূপে সেনজেনে অন্তর্ভুক্ত তারা এখন। তো আপনারা ক্রোয়েশিয়া যদি যান, সেক্ষেত্রে ক্রোয়েশিয়া থেকে আপনি যদি ইউরোপের অন্যান্য দেশে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে ওই 3 লাখ 4 লাখ টাকা গেম দিয়ে অন্য দেশে যেতে হবে না। আপনি বৈধভাবেই বর্ডার ক্রস করে ইউরোপের অন্যান্য দেশে চলে যেতে পারবেন। এবং আপনি যদি ক্রোয়েশিয়া থাকেন, সেখানে যদি পার্মানেন্ট রেসিডেন্ট পান, অর্থাৎ পিআর পান, সেক্ষেত্রে আপনি বৈধভাবে ইউরোপের অন্যান্য দেশে কাজ করার সুযোগ পাচ্ছেন। তো সেই প্রসঙ্গে আমি অন্য একদিন কথা বলবো। এখন বলি কি কি কাজের চাহিদা সবচেয়ে বেশি বা ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগে। তো ক্রোয়েশিয়া বর্তমানে যদি আপনি যেতে চান, তাহলে আপনার প্রায় 13 থেকে 14-15 লক্ষ টাকা কিন্তু খরচ হতে পারে। এত টাকা কিন্তু খরচ হয় না। সরকারি হিসাব অনুযায়ী যদি আপনি যান, সেক্ষেত্রে আপনার প্রায় 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকার মতো খরচ হবে। তবে ক্রোয়েশিয়া ভিসার জন্য আবেদন করতে একটা দালালের শরণাপন্ন হতে হয়, বা দালাল বা একটা উকিলের শরণাপন্ন হয়। তো সেখানে উকিলকে কিছু টাকা পেমেন্ট করতে হয়, ডকুমেন্টের জন্য কিছু টাকা খরচ হয়, দালালে কিছু টাকা নেয়, বাংলাদেশে যে দালাল আছে যে আপনাকে নিচ্ছে সে কিছু টাকা নেয়। এভাবে হাত বদল হতে হতে এই টাকার পরিমাণটা অনেকটা বৃদ্ধি পেয়ে যায়, যেখানে সেটার পরিমাণ যে দাঁড়ায় 12 থেকে 15 লক্ষ টাকা। আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, হয়তোবা আপনারা ক্রোয়েশিয়া যেতে চান কিংবা ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে আপনারা যেতে চান, আর আপনারা এই বিষয়টা খুব ভালো করে জানেন যে ইউরোপের ভিসার জন্য আবেদন করলে বা ইউরোপ যেতে চাইলে 10 থেকে 15 লক্ষ কিংবা 20 লক্ষ টাকা নর্মালি সব দেশেই খরচ হয় বাংলাদেশের ক্ষেত্রে। অন্যান্য দেশে কিন্তু এত খরচ হয় না। যেমন আপনি সাপোজ যদি ইন্ডিয়ার চিন্তা করেন, ইন্ডিয়াতে কিন্তু 5 লক্ষ 6 লক্ষ রুপি, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 7 লক্ষ টাকা খরচ করে তারা ইতালি চলে যাচ্ছে। আর বাংলাদেশ থেকে ইতালি যেতে হলে 18 থেকে 20 লক্ষ টাকা লাগতেছে, তারপরেও কত দুর্নীতি। তো যাই হোক, সে প্রসঙ্গে বাদ দিই। এখন আপনাদেরকে জানিয়ে দিলাম কত টাকা খরচ হতে পারে যদি আপনি ক্রোয়েশিয়া যেতে চান। আর এছাড়া আপনি যদি ক্রোয়েশিয়াতে কাজের হিসাব করেন, তাহলে আপনি প্রথম অবস্থায় যখন যাবেন, সেখানে আপনি যদি একটা ভালো কাজ পান বা মালিক পান, সেক্ষেত্রে আপনার প্রথম বেসিক স্যালারি হবে 850 ইউরো, যা বাংলা টাকায় প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি। হ্যাঁ, তো এটা হচ্ছে তাদের বেসিক স্যালারি। আপনি ওভারঅল যদি নতুন অবস্থায় যান, কাজ না জানেন, তা সত্ত্বেও আপনি কাজ পেলে আপনাকে তারা 800 ইউরোর বেশি পেমেন্ট তারা করবে। এবং আপনি যদি দক্ষ হন বা সেই কাজটার উপরে আপনি যদি আগে থেকে জেনে থাকেন বা মালিক যদি ভালো হয়, সেক্ষেত্রে নতুন অবস্থায় যে আপনি 900-1000 ইউরো পর্যন্ত কিন্তু সেখানে বেতন তুলতে পারবেন। এবং বলে রাখি, 1 ইউরো সমান বর্তমানে কিন্তু প্রায় 130 টাকার অধিক। তো সেই প্রেক্ষিতে আপনারা হিসাব করে নিতে পারবেন যে কত টাকা আপনি আর্নিং করতে পারবেন। আর আপনি যদি সেখানে 2-3 বছর থাকেন তখন তো আপনি হচ্ছে সেখানে বৈধ হয়ে যাবেন এবং আপনার বেতনও তখন বৃদ্ধি পাবে। তখন আপনি 1400-1500 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। ক্রোয়েশিয়াতে এমনও বাংলাদেশি আছে যারা একটা জব করেই 2000 ইউরোর বেশি তারা পেমেন্ট নিয়ে থাকে, যেমন শেফ থাকে বা বিভিন্ন স্কিল ওয়ার্কার থাকে, মেকানিক্যাল থাকে। তো তারা কিন্তু অনেক ভালো টাকা ইনকাম করতে পারে। বাংলাদেশ থেকে যারাই যাবেন অবশ্যই একটা বা দুইটা ভালো কাজ শিখে যাবেন, যাতে আপনাদের এই কাজগুলো সেখানে যে আপনার কাজে লাগাতে পারেন এবং দক্ষ শ্রমিক হিসেবে আপনারা ভালো বেতন আর্নিং করতে পারেন। তো চলুন এখন জানা যাক বর্তমানে যারা বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যাবেন বা যাওয়ার জন্য নিয়ত করতেছেন তাদের কোন কোন কাজগুলো শিখে গেলে আপনারা সেইখানে স্কিল ওয়ার্কার হিসেবে ভালো একটা বেতন আপনারা আর্নিং করতে পারবেন বা ভালো একটা ইনকাম আপনারা অর্জন করতে পারবেন। তো চলুন সেই সব কাজগুলো আপনাদেরকে আমি ধাপে ধাপে বলে দিই। প্রথমেই রয়েছে, আপনারা যদি ইলেকট্রিক্যাল কাজ জানেন, অর্থাৎ কারেন্টের যে কাজগুলো হয়ে থাকে সেই কাজগুলো আপনারা জেনে থাকেন, তাহলে আপনারা সেখানে যাওয়ার পর একটা ভালো বেতনে আপনারা কাজ করার সুযোগ পাচ্ছেন এবং সেখানে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি দৈনিক মজুরি হিসেবে কাজ করেন তাও কিন্তু আপনি ভালো পরিমাণে টাকা সেখানে আর্নিং করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালের কাজগুলো শিখে যায় তারা সেইখানে যাওয়ার পর ক্রোয়েশিয়া হোক বা ইতালি হোক বা ফ্রান্স হোক, যে কোনো দেশে হোক না কেন, তারা ভালো একটা ইনকাম তারা করার সুযোগ পায়। অর্থাৎ নর্মালি যারা যে বেতনগুলো পেয়ে থাকে, অর্থাৎ হেল্পার বা নর্মাল যারা আনস্কিল ওয়ার্কার যারা যে বেতন পেয়ে থাকে তাদের দ্বিগুণ কিন্তু তারা ইনকাম করে থাকে। তো এছাড়াও আরও একটি ভালো কাজ রয়েছে, সেটা হচ্ছে গাড়ির কাজ। যারা গাড়ি ঠিক করতে পারেন বা প্রাইভেট কারগুলো ঠিক করতে পারেন বা সেগুলোর কাজ করতে পারেন তাদের জন্য কিন্তু ভালো একটা অপরচুনিটি রয়েছে ইউরোপে। কারণ ইউরোপের প্রতিটা বাড়িতেই কিন্তু একটা বা দুইটা করে গাড়ি সবসময় থাকে, কারণ তাদের দেশে যেহেতু শীত বেশি, আর তাছাড়া তারা হচ্ছে গাড়িতে চলাফেরা করতে বেশি কমফোর্টেবল করে। তো সেজন্য এই গাড়ির কাজগুলো প্রচুর পরিমাণ হয়ে থাকে, কারণ সেখানে যেহেতু গাড়ি বেশি, তো এই গাড়ির কাজের জন্য প্রচুর পরিমাণে শ্রমিকের প্রয়োজন। আর তাদের বেতনও কিন্তু অনেক হাই স্যালারি হয়ে থাকে, একটা গাড়ি ঠিক করলেই তারা অনেক পরিমাণ টাকা ইনকাম করতে পারে। তো যারা এই কাজগুলো জানেন তাদের জন্য ভালো একটা অপরচুনিটি রয়েছে, আর যদি না জানেন তাহলে আপনারা এই কাজগুলো শিখতে পারেন। তো এছাড়া আরেকটা কাজ রয়েছে যেটা আমি মনে করি যে সবারই শেখা উচিত, সেটা হচ্ছে ড্রাইভিং শেখা। আপনারা যদি প্রাইভেট কার ড্রাইভিং করতে পারেন বা চালাতে পারেন সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো একটা অপরচুনিটি রয়েছে। আপনার খুব সহজেই ইজিলি একটা হচ্ছে আপনারা জব পাবেন, হয়তোবা নতুন অবস্থায় পাবেন না, কারণ ইউরোপে আপনাকে যদি ড্রাইভিং লাইসেন্স পেতে হয় তাহলে আপনাকে সেইখানে পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে আপনাকে ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে হবে। তো প্রথম অবস্থায় আপনি যদি কোনো একটা কাজ ম্যানেজ করেন, তার পাশাপাশি যদি আপনি ড্রাইভিং স্কিল তাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হন এবং সেখান থেকে একটা সার্টিফিকেট যদি আপনি 6 মাসের মাথায় নিতে পারেন, তাহলে আপনি ভালো একটা বেতন কিন্তু সেখান থেকে অর্জন করতে পারবেন। এবং ড্রাইভারের কাজটা কিন্তু অনেকটা কষ্টও না, একদম ইজিলি আপনি হচ্ছে তাদেরকে নিয়ে যাবেন, সারাদিন অপেক্ষা করবেন, আবার নিয়ে আসবেন। তো সেটা কিন্তু বেশি একটা কষ্টের কাজ না। আর সেখানে কিন্তু ড্রাইভারের যে চাহিদাটা সেটা কিন্তু ভালো পরিমাণে রয়েছে, কারণ প্রথমেই বলেছিলাম তাদের দেশে প্রতিটা বাড়িতে একটা বা দুইটা করে গাড়ি সবসময় থাকে। তো সেখানে ড্রাইভারে কিন্তু একটা ভালো তারা হচ্ছে ডিমান্ড দেয় এবং ড্রাইভারে কিন্তু ভালো একটা চাহিদা তারা রয়েছে। তো সেই জন্য আপনি যদি না পারেন তাহলে ড্রাইভিং কাজটা শিখে যেতে পারেন। আর যারা সেলাইয়ের কাজ পারেন বা গার্মেন্টসের যে সেলাই কাজগুলো হয়ে থাকে, অপারেটর বা হচ্ছে অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলোর কাজ যদি আপনি জেনে থাকেন তাহলে আপনার জন্য একটা হচ্ছে সেখানে সহজে একটা কাজ পাওয়ার ব্যবস্থা আছে। যদিও ইউরোপে সেলাই বা গার্মেন্টসের কাজে খুব বেশি একটা হাই স্যালারি সেখানে প্রোভাইড করবে না বা আপনিও পাবেন না, তবে খুব দ্রুত কাজ পাওয়ার জন্য আপনি কাজটা শিখে যেতে পারেন। প্রথম অবস্থায় যে যাতে খুব সহজেই একটা সেলাইয়ের কাজ ম্যানেজ করতে পারেন, পরবর্তীতে আপনি ভালো কাজ পেলে সেখানে মুভ করতে পারবেন। তো যারা কাজগুলো জানেন গার্মেন্টসের বা সেলাইয়ের কাজটা জানেন তাদের জন্য তারা খুব সহজে একটা জব আপনার সেখানে গেলেই পাবেন। এছাড়া আরও কিছু কাজ রয়েছে, যেমন হচ্ছে ফুড ডেলিভারি বয় কিংবা হচ্ছে বারবার বা সেলুনের যে কাজগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু ভালো একটা টাকা ইনকাম করা যায়। একটা মানুষের মাথা এবং চুল দাড়ি কাটলে হচ্ছে তারা সেখানে হচ্ছে 30 ইউরো 35 ইউরো পেমেন্ট করে, যা বাংলা টাকায় প্রায় 4000 টাকার অধিক। তো হিসাব করে দেখেন বারবারের বা সেলুনের কাজে কি পরিমাণ চাহিদা এবং কি পরিমাণ ডিমান্ড রয়েছে সেখানে। এছাড়া অন্যান্য যে কাজগুলো রয়েছে ফুড প্যাকেজিং, ফুড ডেলিভারি, এগুলো তো নর্মাল কাজ, এগুলো তো আর শিখে যাওয়ার মতো কিছু না। এছাড়া আপনার কৃষিকাজেরও সেখানে ভালো পরিমাণ ডিমান্ড রয়েছে, তবে যেহেতু কৃষিকাজে সেখানে বেতন কম তো সেহেতু এবং কষ্ট বেশি, সেজন্য এই কাজগুলো সহজে সবাই করতে চায় না। তো ভিউয়ার্স, এছাড়া আরো অন্যান্য অনেক কাজ রয়েছে যে সকল কাজ ইউরোপের মাটিতে চাহিদা রয়েছে। আপাতত আমার যতগুলো মনে আছে আমি ততগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি পরবর্তী ভিডিওতে আরো বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো ক্রোয়েশিয়া সম্পর্কে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন, আমরা চেষ্টা করবো তার উত্তরগুলো আপনাদেরকে জানানোর জন্য। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।